You, you are the one. I miss you so much.
জাংকুকের গাড়িতে বসিয়ে মনে মনে ভাবতে লাগলো, স্যার কত বড় মাপের মানুষ, এত দামি গাড়ি যার আছে সে নিশ্চয়ই অনেক বড়লোক ঘরের ছেলে হবে, অথচ মনের মধ্যে বিন্দুমাত্র অহংকার নেই। কি সুন্দরভাবে একজন অসহায় মানুষকে কিভাবে সাহায্য করলেন, নিজের টাকা খরচ করে চিকিৎসাও করালেন। এই যুগে এমন ভালো মানুষ হয় নাকি? অপরদিকে সারাদিন ইন্টারভিউ শেষ করে সুগা ক্লান্ত হয়ে চেয়ারে বসে আছে। ঠিক তখনই দরজায় ঠক ঠক শব্দ, বেল না টিপে কে যেন দরজায় বারবার ধাক্কা দিচ্ছে। সুগা ছুটে এলো, দরজা খুলতেই ওপাশে রোজকে দেখে একটু হাসলো, তারপর বলল, ভেতরে আসুন আন্টি। রোজের সদ্য ফোটা হাসি যেন নিভে গেল। সুগাকে দেখে ভাঁজ বসলো কপালে। ছেলেটাকে বেশ কয়েকবার দেখলেও কথা হচ্ছে আজ প্রথমবার। অবশ্য রোজ এসেছে জাংকুকের কাছে, কিন্তু জাংকুককে না দেখতে পেয়ে তার মনটা একটু খারাপ হয়ে গেল। ভেতরে উকি দিল একবার। সুগা বুঝতে পেরে রোজকে বলল, আপনি কি আমার বন্ধু জেকে মাস্তান? কথাটা বলেই সুগা তাড়াতাড়ি করে চুপ হয়ে গেল। মনে মনে ভাবলো, এই যা, আমি এখন কি বলে ফেললাম, জেকে মাস্তান বলে ফেললাম। রোজ তখন বলে বসলো, কি বললে বাবা, বুঝলাম না তো। না না মানে আপনি কি জাংকুক জাংকুককে খুঁজছিলেন? রোজ তখন বলল, আমি তের স্যারকে খুঁজছিলাম, ওকে একটু ডেকে দেবে বাবা? সুগা তখন বলল, জাংকুক তো মাত্র শাওয়ারে ঢুকেছে আন্টি, এক ঘন্টার আগে বের হবে না, আপনি এসে বসুন না ভেতরে। সুগার কথা শুনে রোজ অবাক হয়ে গেল আর বলো, এই ভর সন্ধ্যাবেলা গোসল করছে কেন ছেলেটা, তাও এমন ঠান্ডার সময়? সুগা দাঁত মেলে হাসলো আর বলো, জাংকুক এমনই, উল্টাপাল্টা সময় উল্টাপাল্টা কাজ করে। ও আচ্ছা, তাহলে বরং যে জন্য এসেছিলাম সেটা তোমাকেই বলে যাই না হয়। কিছু হয়েছে আন্টি? না না বাবা, কি হবে, আসলে কাল তো শুক্রবার, ছুটির দিন, তাই কাল দুপুরে আমাদের বাসায় তোমাদেরকে দাওয়াত দিতে এলাম। সুগা অবাক হয়ে বলল, হঠাৎ দাওয়াত কেন আন্টি, কারো বিয়ে নাকি? ও মা, দাওয়াত দিতে আবার কারণ লাগে নাকি? তোমরা এতদিন এসেছো এখানে, ঠিকঠাক তো আলাপই হলো না তোমাদের সাথে, কাল এসো কেমন? সুগা তখন বলল, কিন্তু আন্টি ওই জাংকুক। কোনো না শুনবো না আমি, চুপচাপ চলে এসো, ঠিক আছে? সুগা খানিকটা দ্বিধাদ্বন্দ্বে পড়ল, জাংকুকের থেকে না শুনে কিভাবে তাদেরকে হ্যাঁ বলবে। সুগার চিন্তাভাবনার মধ্যে নিজেদের ঘরে ঢুকে গেল রোজ। সুগা নিজেও দরজা আটকালো, পিছু ঘুরতে সামনে এসে দাঁড়ালো জাংকুক। সদ্য ভেজা উন্মুক্ত শরীর, প্রতিটা জলের ফোঁটা যেন উজ্জ্বল হীরার মতো চকচক করছে। সুগা তখন জাংকুককে কিছু বলার আগেই জাংকুক বলল, কে এসেছিল? পাশের বাসার আন্টি কাল দুপুরের জন্য দাওয়াত দিলেন আমাদের। হঠাৎ দাওয়াত?
রোজের বলে যাওয়া তখনকার সবগুলো কথাই সুগা জাংকুককে বলল। জাংকুক শার্ট পরতে পরতে বলল, ব্যাপারটা তো সুবিধা লাগছে না রে সুগা, হুট করে বাসায় দাওয়াত কেন? অথচ ও ততটাই নিশ্চিন্ত দেখালো সুগাকে। কাঁধ উঁচিয়ে বলল, আমি কি জানি, দেখ হয়তো তোর সাথে তের বিয়ের প্রস্তাব দেবে। মিটিমিটি হাসিটা দেখেই জাংকুকের গা জ্বলে উঠল রাগে। মোটা স্বরে বলল, ইদানিং খুব খই ফুটেছে তোর মুখে, তাই না? সুগা আশ্চর্য হলো, অবাক কণ্ঠে বলল, আমি আবার কি করলাম? আচ্ছা যদি এটা নাই হবে তাহলে শুধু শুধু কেউ কেন দাওয়াত দেবে আমাদের? জাংকুক ধমক দিয়ে বলল, চুপ কর, ডিম ভাজতে বলেছিলাম ভেজেছিস? মাথা নাড়ালো সুগা, অর্থাৎ সে ভাজে নাই। বন্ধুর এমন কটমট চেহারা দেখে দুহাত তুলে বলল, আরে আরে ভাই রাগ করিস না, এভাবে তাকাতে হবে না, এক্ষুনি ভেজে দিচ্ছি। পাশ কাটিয়ে খুব ভদ্রভাবে সুগা সেখান থেকে চলে গেল। অথচ দূরত্ব বাড়তে বিড়বিড় করে বলল, সালাম মাস্তান, লেকচারার সাজলে কি হবে, গুন্ডা তো সারা জীবন গুন্ডাই থাকে, কথায় কথায় মারতে আসে আমাকে। অপরদিকে জিমিন আদা ছিলছে আর আদা কেটে দিচ্ছে তে, পেঁয়াজ রসুন ব্লেন্ড করছে রোজ। এখন থেকেই আগামী আয়োজনের সব তোড়জোড় শুরু হয়েছে তাদের। কিন্তু জিমিনের মাথা গরম, আজকাল ওকেও জাংকুকের রোগে ধরেছে, যখন তখন মেজাজ বিগড়ে যায় তার। এই যে এখন ফুলে ফেপে সব একেবারে বোম হয়ে আছে, আর সেই রাগের পেছনেও তার মা রোজ দায়ী। আজকে হুট করে বাজার এনেছে, তারপর ঘোষণা করলো তের স্যারকে দাওয়াত দিয়ে এসেছি। মায়ের এমন কথা শুনে জিমিনের মেজাজটা খারাপ হয়ে গেল। তার মা এমন করছে কেন? ওদের সাথে একটু আলোচনাও তো করতে পারতো নাকি? ওরা কি এতটাই ছোট? তে কেউ কিছু বলেনি। কথাটা শুনে গাধিটাও জিমিনের মতো ফ্যাল ফ্যাল করে চেয়েছিল। কোনো মানে হয় এসবের? রোজ হাতের কাজ শেষ করে আদা নিতে এসেছে। চোখ পড়ল জিমিনের উপর। জিমিনকে দেখে বলল, কি হয়েছে তোর? আজকাল একটু কিছু হলেই দেখি চেহারাটাকেও বিড়ালের হাগর বানিয়ে রাখিস। কথাটা শুনে হেসে ফেলল তে, কিন্তু জিমিনের বেশ রাগ উঠল। সে বলল, ছি মা ছি, তোমার কাছে কি উদাহরণ দেওয়ার মতো আর কোনো শব্দ ছিল না? যা সত্যি তাই বলছি, সামান্য উনিশ বিশ হলেই তোর মুখের দিকে তাকানো যায় না। তো কি করব আমি? তুমি গিয়ে দুজন মানুষকে দাওয়াত দিয়ে এসেছো, একবার বললেও না তো আমাদের। কি বলবো? তোদের সাথে পরামর্শ করতে গেলেই তো সেই পুরনো কথা বলবি, ব্যাচেলার ছেলে কেমন হবে না হবে, ভালো না আম্মু, দাওয়াত দিও না, ওদের বাসায় আনার কোনো দরকার নেই, হ্যান ত্যান আর কত কি। তে মিটি মিটি হাসছে। জিমিন বিরক্তি কণ্ঠে বলল, ঠিকই তো বলি, আর এসব আমাকে কে শিখিয়েছে শুনি? তুমি তো। তাহলে এখন আমাকে এসব শেখাতে হচ্ছে কেন? মেয়ের এরকম কথা শুনে মুচকি হাসলো রোজ। কাছে এসে বলল, সেসব তো তোর ভালোর জন্যই বলতাম মা, আমি না থাকাকালীন অপরিচিত কেন, পরিচিত কোনো ছেলেও বাসায় ঢোকাবি না? কিন্তু কাল তো আমি থাকবো, আর মানুষটা হচ্ছে তের স্যার, ওনার তো একটা সম্মান আছে নাকি? সেদিন রান্না করতে গিয়ে বেচারা ছেলেটা হাত কেটে ফেলেছে শুনলাম, সেজন্য একটু দাওয়াত করে খাওয়ানো উচিত ছেলেটাকে। বেচারা রান্না বান্না কিচ্ছু পারে না, কি খায় সারাদিন তাও তো দেখতে হবে নাকি? হাজার হলেও আমাদের প্রতিবেশী। রোজের এমন কথা শুনে কাজে ব্যস্ত হাতটা থেমে গেল তে। মাথা তুলল অবাক হয়ে, মনে মনে ভাবল, তার স্যারের জন্য এই রোজ আন্টি এত ভাবছেন কেন? তার জেনি মামনিও তো এমনই ছিল। তের ফাঁকা বুকটা হঠাৎ করে হু হু করে উঠল। আজ কতগুলো দিন পেরিয়েছে, ইয়নজুন তার জেনি মামুনি কাউকে চোখের দেখা তো দূর, তাদের কণ্ঠস্বরটাও পর্যন্ত শোনে না। আচ্ছা, একবার কি লুকিয়ে দেখা করে আসবে তাদের সাথে? যখন খালুজান বাড়িতে থাকবে না তখন যাওয়া যেতেই পারে, তাই না? আবারও নিজের সিদ্ধান্তের বিরোধিতা করলো সে। মনে মনে ভাবলো, একবার ওখানে গেলে জেনি মামুনি আর ফিরতে দেবে না আমাকে। ইয়নজুন ভাইটাও হাত ছাড়বে কিনা সন্দেহ, তখন নতুন করে আবার ঝামেলা করবে তার মিনহো খালুজান। তে এরপর নিজের মনের বিরোধিতা করে বলল, না, জেনি মামুনির সংসারে আর কোনো অশান্তি চাই না আমি। তাছাড়া ওই পুরো বিল্ডিংয়ের লোকজন তাদের কথায় তারা খোঁচা মেরেই যেন আমাকে শেষ করে দিবে। তে ব্যথিত শ্বাস ফেলল। মাঝে মধ্যে প্রিয় মানুষদের ভালোর জন্য দূরে থাকতে হয়। রাত একটা বেজে বিশ মিনিট। সমস্ত কাজ গুছিয়ে সবে মাত্র ঘুমাতে এসেছে তে আর জিমিন। জিমিন একেবারে ফ্রেশ হয়ে ঘরে ঢুকলো। মায়ের প্রতি তার রাগটা এখন একটু কমেছে। মনে মনে ভাবলো, দাওয়াত দেওয়ার বিষয়টা আসলেও খারাপ হয়নি, বরং ভালোই হয়েছে। সত্যি তো ব্যাচেলার ছেলে দুইটা একা থাকে, কি খায় না খায় কে জানে। এরপর সুগার কথা মনে পড়তে জিমিন একটু মুচকি হাসলো। ভাবলো, যাই হোক না কেন ছেলেটা ভালোই আছে। ছেলেদের চাহনি দেখলেই তাদের চরিত্র বোঝা যায়। সেই হিসেবে দেখতে গেলে সুগার ছেলেটা অতটা খারাপও না। জিমিনের চোখ হঠাৎ করে তের উপর পড়ল। তে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল, কিন্তু তার মন অন্যদিকে পড়ে আছে, একদম অন্যদিকে তাকিয়ে আছে তে। মনে হচ্ছে কিছু নিয়ে ভাবছে। তখনই জিমিন তের পাশে বসলো আর কণ্ঠে চিন্তা নিয়ে বলল, কি হয়েছে তে, এত কি ভাবছিস? তে ঘন ঘন মাথা ঝাঁকায় আর বলে, কিছু না, কি কিছু হয় নাই তো। জিমিন রেগে বলল, দেখ তে, মিথ্যা বলা পছন্দ করি না আমি, আবার সেটা যদি হয় আমার বেস্ট ফ্রেন্ড বলে কথা, তাহলে কিন্তু মাথাটা ভীষণ গরম হয়ে যাবে আমার, তুই নিজেও ভাবতে পারবি না। তে ঠোঁট উল্টালো, মাথা নুয়ে ডুব দিল চিন্তায়। এরপর চিন্তিত মুখে বলল, আসলে জিমিন একটা কথা বলতাম, কিন্তু তুই আসলে কিভাবে নিবি ব্যাপারটা সেটাই ভাবছি। জিমিন ভ্রু উচালো, অবাক হওয়ার ভান করে বলল, ও তাই নাকি? তাহলে তে নামের মেয়েটা এখন আমার সাথে কথা বলতেও ভাবে। আচ্ছা যা, শুনবই না তোর কথা, তুই তোর পেটেই রেখে দে। জিমিনের এভাবে অভিমান দেখে তে ভীষণ কষ্ট পেল। আবারও মৃদু স্বরে বলল, রাগ করিস না জিমিন, আসলে এরকম কখনো কিছু বলিনি তো, তাই একটু কেমন কেমন লাগছে। জিমিন সন্দিহান দৃষ্টিতে তাকালো তের দিকে, এরপর বলল, কি হয়েছে বলতো, কোনো সমস্যায় পড়েছিস? তে মাথা নাড়ালো, এরপর আস্তে করে বলল, জাংকুক স্যার না আমার দিকে কেমন করে যেন তাকিয়ে থাকে জানিস? জিমিন তখন চিৎকার দিয়ে বলল, কি বলিস কি, কেমন করে তাকায়? তে তখন বলো, ওই যে সিনেমাতে দেখায় না নায়করা নায়িকাদের দিকে যেমন করে তাকিয়ে থাকে, ঠিক তেমন করেই তাকায় রে। জিমিন বলল, সত্যি নাকি? তে তখন বলো, এই চুপ কর না, আস্তে কথা বল, আন্টি শুনে ফেলবে তো। জিমিন তখন চোখ ছোট করে বলল, কি বলছিস কি, উনি কি তোকে কখনো কিছু বলেছে? না, কিছু তো বলেনি, কিন্তু প্রায় দেখি আমার দিকে অমন করেই তাকিয়ে থাকে, আর সেটা মোটেও আমার কাছে স্বাভাবিক চাহনি মনে হয় না রে। পরপরই উদ্বেগ নিয়ে বলল, দেখ আমি যতই বোকা হই, কিন্তু মেয়ে তো, একটা মেয়ে হয়ে একটা ছেলে কিভাবে তাকায় তা কি আমি বুঝবো না বল? জিমিন তখন মাথা নাড়িয়ে বলল, সে তো তাকাবেই, আরও যা রান্না করে দিয়ে আয়। ওই রান্না খেয়ে ব্যাটার মাথা খারাপ হয়েছে। একে তো সুন্দরী মেয়ে, দুয়ে ভালো রান্না জানিস, তিন মেয়ে আবার ভীষণ নরম, যাকে কাদামাটির মতো এদিক ওদিক করলেও টু শব্দ করবে না, এমন মেয়ে হাতছাড়া করা যায় নাকি? ছেলেরা তো বউ হিসেবে এরকম মেয়েই চায়। তে তবদা খেয়ে গেল আর বলো, আমি বললাম তাকানোর কথা, তুই বউ পর্যন্ত চলে গেলি। আরে যাব না, আমি তো বউ অবধি গিয়েছি। তোর স্যার দেখ গিয়ে তোর সাথে মনে মনে ফ্যামিলি প্ল্যানিংও করে ফেলেছে। তে জিভ কাটলো, হাঁসফাঁস করলো নীরব লজ্জায়। এরপর বুকের মধ্যে ঝুপঝাপ কাঁপুনি উঠল হঠাৎ। জিমিন তখন তেকে বলল, সত্যি করে বলতো, তুই কি জাংকুক স্যারকে পছন্দ করিস? তে তখন উত্তেজিত হয়ে বলল, এই না না, আমি তো ওনাকে নিয়ে এরকম কিছু ভাবিনি কখনো, আর ভাববো বা কি করে, তু উনি তো আমার স্যার হন। তের কথা শুনে জিমিন ভীষণ বিরক্ত হয়ে গেল আর বলল, এরকম তোর এই ব্যাকডেটেড ডায়লগ দিবি না, স্যার বাবার মতো, স্যার বাবার মতো, খালি একই কথা। আজকালকার স্যাররা না বাবার মতো হয় আর না ছাত্রীরা মেয়ের মতো হয়। আর জাংকুক স্যার যে ইয়াং, তোর মতো ওনার মেয়ে থাকবে কখনো মনে হয়? গাধি একটা। এখন যুগ পাল্টেছে, কত স্টুডেন্ট টিচার বিয়ে হচ্ছে জানিস? জিমিনকে দেওয়ার মতো তের কাছে কোনো যুক্তি নেই, অথচ জাংকুকের সাথে এমন কিছু ভাবলেও লজ্জায় তার শরীরে যেন কাঁটা দিচ্ছে। এছাড়া ন্যান্সিও তো বলেছিল যে সে স্যারকে পছন্দ করে। জিমিনকে এখন কিভাবে বোঝাবে সে? আসলে তার মনে এরকম কোনোই কথা নেই। তেকে চিন্তা করতে দেখে জিমিন তখন বলল, ঠিক আছে ঠিক আছে, ব্যাপারটা তুই আমার উপর ছেড়ে দে। তোর স্যার দেখতে ভালো, মানুষটাও খারাপ না। আগে একটু যাচাই করে নিই, বুঝে নেই যে আমার বন্ধুকে সে কতটা সুখে রাখতে পারবে। পাশ করলে আমি নিজে এগিয়ে দেব তোকে। তে হা করে ফেললো, কণ্ঠে বিরক্তি এনে বলল, এজন্যই কথাটা তোকে বলতে চাইনি, কি একটা জানিয়েছি আর বিজ্ঞানী আপা কত কি ভেবে ফেলেছে। থাক আপা, আপনাকে আর যাচাই করা দরকার নেই, আপনি ঘুমান। জিমিন তখন মুখ বাঁকিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, এখন তো এসব বলবি, আমি বললেই দোষ তাই না? মনে রাখিস, গরিবের কথা বাসি হলেও মিষ্টি লাগে। এখন আমার কথা খারাপ লাগলো তো এটাই না একদিন আবার সত্যি হয়ে যায়। তে এক কান দিয়ে শুনেও আরেক কান দিয়ে কথাটা বের করে দিল। অপরদিকে ইয়োনো অফিস থেকে বাসায় ঢুকতেই লিসা চেঁচিয়ে উঠল আর বলল, ওই ক্যাটরিনার সাথে অফিসে গিয়েছিলে কেন তুমি? ইয়োনো তখন বলল, ওই ক্যাটরিনার সাথে অফিসে কেন যাব আমি? লিসা তখন রেগে বলল, একদম মিথ্যা বলবে না, আমি নিজে দেখেছি তোমাদের মাখামাখি। তুমি একজন বিবাহিত পুরুষ, বাইরের একটা মেয়ের সাথে তোমার এত ঢলাঢলি কিসের আমি বুঝি না, বোকা পেয়েছো আমাকে? লিসার কথা পাত্তা না দিয়ে ইয়োনো চুপচাপ সোজা তার বেডরুমে চলে গেল। লিসা ইয়োনোর পেছন পেছন গেল আর বলল, কানাডায় নিয়ে এসেছো বলে আমাকে মানুষ মনে করো না তুমি, কাজের লোকের মতো ট্রিট করছো, রান্না করাচ্ছ আর বাইরে গিয়ে গা ঘেঁষে থাকছো অন্য মেয়ের। কোথায় গেছিলে তুমি, অফিসে নাকি হোটেলে? কথাটা শুনে ইয়োনোর মেজাজটা খারাপ হয়ে গেল। সে তখন লিসার গাল চেপে বলল, বস্তির মতো চেঁচাবে না এখানে, এই অ্যাপার্টমেন্টে আমার সুনাম আছে। তোমার জন্য যদি এখানে একটা আঙ্গুলও কেউ তুলে আমার দিকে, তাহলে কিন্তু। লিসা তেলে বেগুনে জ্বলে উঠে বলল, কি করবে তুমি, মারবে আমাকে? ইয়োনোর ভীষণ রাগ উঠল। আচমকাই লিসার গালে একটা চড় মেরে বসলো। লিসা ভীষণ অবাক হয়ে গেল, গালে হাত দিয়ে বলল, বিয়ের দুই মাসও হয়নি, তুমি আমার গায়ে হাত তুললে ইয়োনো। ইয়োনো তখন বলল, তা তোমার জন্যই হয়েছে, আমার সঙ্গে ভদ্রভাবে থাকো, কিচ্ছু বলবো না, অভদ্রতা করলেই। লিসা তখন বলল, তুমি অন্য মেয়েদের সাথে নষ্টামি করতে পারবে আর আমি বললে সেটা অভদ্রতা হয়ে যায় তাই না? আবার হুমকি দিচ্ছ আমাকে মারার। ইয়োনো তখন রেগে বলল, don't cross your limit Lisa, নষ্টামি আমি নই, তুমি করে বেরিয়েছো। কে জানে ওই সুগার মতো আরো কত বয়ফ্রেন্ড ছিল তোমার সেই দেশে, আর আজকালকার প্রেম কেমন হয় সেটা সবাই জানে। কবার শুয়েছিলে সেই সুগার সাথে তুমি? লিসা চেঁচিয়ে বলল, ইয়োনো এমন কথা তুমি বলতে পারো না আমাকে। ইয়োনো তখন গলা উঁচিয়ে বলল, শেষ করে ফেলবে একদম, আমার সাথে এইভাবে কথা বলার সাহস করবে না লিসা। তোমার রং তামাশা দেখতে আমার ভালো লাগে না, যাও এখান থেকে এক্ষুনি। বলতে বলতে লিসাকে দু হাতে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিল ইয়োনো। লিসার চোখে পানি, গালে হাত দিয়ে কান্না করতে করতে অন্য রুমে এসে দরজা লাগিয়ে বসে পড়ল মেঝেতে। হঠাৎ করে ঝাপসা চোখে ভেসে উঠল সুগার সরল মুখখানি, কিছু অনুতাপ, কিছু আক্ষেপ।
লিসা কান্না করছে আর মনে মনে ভাবছে, কেন যে এই অনুকে বিয়ে করতে গেলাম আমি, এর থেকে হাজার গুণ ভালো ছিল সুগা। সুগাকে বিয়ে করলে আজ জীবন অন্যরকম হতো আমার। সুগা আমার কথায় উঠতো আর বসতো। লিসা মাথায় হাত দিয়ে কান্না করতে লাগলো আর ভাবলো, ইস, এখন সব শেষ হয়ে গেল আমার।